আচ্ছা দাও দেখি।
দিলাম কিন্তু, দেবো?
ওরে বাবা, এ মাছ তো লাফাচ্ছে। উর্মি, মাছ তো লাফাচ্ছে।
হ্যাঁ, ওটা হোক কিছুক্ষণ ওখানে
এটা হবে উল্টাবে না?
ভাজা হোক ওটা।
আরে বাবা, এত গরম হয়ে গেল তেল।
না, ওটা না হওয়া পর্যন্ত উল্টালে লেগে যাবে।
উর্মি উল্টাও দেখি, মাছ তো লাফাচ্ছে।
মাছ তো লাফাবেই, এত রোদের তাপ তো মাছ লাফাবে না? এতক্ষণ ধরে এটা ভাজলাম কষ্ট করে,
আচ্ছা একটু উল্টাও দেখি মাছটা, একটু একবার উল্টাও।
উল্টালাম তো।
আরে বাবা,
এই পিঠটা এখনো হয়নি, এ পাশটা হবে। এই যে
আচ্ছা এক পাশ হয়েছে তাই তো?
এক পাশ হয়েছে
বাহ,
তো, এ পাশটা ভালোভাবেই কিন্তু হয়েছে।
আচ্ছা লাল লাল হবে মানে মাছটা কড়া ভাজাই হবে তাই তো?
হ্যাঁ, কড়া ভাজাই হবে।
তো উর্মি, যারা বলে সূর্যের আলোতে রান্না হয় না তাদের কিছু বলে দাও।
হ্যাঁ, তাদেরকে বলবো তোমরাও ট্রাই করো যে কিভাবে হয়।
আচ্ছা, তো কত সময় লাগবে একটা মাছ ভাজা করতে সূর্যের আলোতে?
সূর্যের।